হ্যালো বন্ধুরা, ভীষণ আর্জেন্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আমি একটু আগে কথা বলেছি, তো কথা বলে জানতে পারলাম দীপ্তিদির সাথে কথা হয়েছে আমার। আমি সীমাদিকে তো ফোন করিনি, সীমাদির নাম্বার আমার কাছে নেই। আর শুভদা এখনও খুব ক্রিটিক্যাল কন্ডিশনের মধ্যে আছে, যেখানে কার্বন ডাই অক্সাইডটা তার 40-তে থাকলে খুব ভালো হতো, সেখানে শুনলাম 77-এর থেকে 70-তে এসছে। আর একটা লাং তো তোমরা কালকে নিশ্চয়ই দীপ্তিদির লাইভ থেকে বুঝতে পেরেছো যে একটা লাং কোনো রকম রেসপন্স করছে না, ওটা কোনো কাজ করছে না। আরেকটা লাংয়ের 50% কাজ করছে আর 50% পুরো অকেজো হয়ে আছে। তো সেখানে কার্বন ডাই অক্সাইডটা আরও নিচে নামাটা দরকার, কারণ কার্বন ডাই অক্সাইডটা লাঙে অনেক বেশি পরিমাণে মানে ভরে আছে আর কি। আর তার সঙ্গে অক্সিজেনটা এখন মোটামুটি আছে, খুব ভালো যে কন্ডিশন বলবো না, না ভেন্টিলেশনে আছে। আমি শুনলাম যে আইসিইউতে আছে। আমি জিজ্ঞেস করলাম তো দীপ্তিদি বললো, দীপ্তিদি নিশ্চয়ই আপডেট দেবে, তোমরা জানতে পারবে সমস্ত আপডেট। তো যতটুকু দীপ্তিদি জানে ততটুকুই আমাকে বললো। আমি যেহেতু ফোন করেছিলাম যে খুব একটা ভালো পরিস্থিতিতে নেই, তাই জন্য সবাইকে বলবো সবাই প্লিজ সীমাদির পাশে থেকো, সীমাদিকে একটুখানি মোটিভেট করার মতো করে কমেন্ট করো, যাতে এই জার্নিটা সীমাদি একদম ওভারকাম করতে পারে এবং শুভদা ভালো হয়ে ফিরে আসতে পারে তার পরিবারের কাছে। কারণ লাং বুঝতেই পারছো, লাংয়ে ইনফেকশান, এতটা ইনফেকশান, তার মানে দুটো লাংয়ের মধ্যে দেড়খানা লাং বলতে গেলে, যেটা কিনা অকেজো, আর 50% লাং নিয়ে তো কতটা ক্রিটিক্যাল কন্ডিশন হতে পারে সেটা আমরা প্রত্যেকেই বুঝতে পারি। আর লাংয়ের কন্ডিশন যদি এতটা খারাপ হয় তো সেই ক্ষেত্রে তাকে স্টেবল হতে অনেকটা অনেকটা ফিজিক্যাল মানে জোর যেটা, মানে মনের জোর যেটা বল, ফিজিক্যালের থেকে বড় কথা মনের জোর যেটা, সেটা অনেক বেশি দরকার এই মুহূর্তে শুভদার। তো ডাক্তাররা তো ডাক্তারের মতো করে খুবই চেষ্টা করছে, আর প্রত্যেকে পজিটিভ ভাবলে তার একটা ভাইবস নিশ্চয়ই যাবে। তো আমরা জানি প্রত্যেকে যদি আমরা পজিটিভ ভাবি, প্রে করি ঈশ্বরের কাছে, তো সেই তার একটা আমাদের প্রে করার যে মানে ভাইবসটা সেটা নিশ্চয়ই শুভদার কাছে যাবে। আর সীমাদির শাখা সিঁদুরের জোর অবশ্যই আছে, ডেফিনেটলি অনেক বেশি আছে। সীমাদির শাখা সিঁদুর অক্ষয় থাকুক এটাই চাইবো, কারণ যে বটগাছ, বাড়ির যে বটগাছ, সেই বটগাছটা যদি কখনো নড়বড়ে হয়ে যায় না, তো বাকি যারা আমরা বটগাছের নিচে থাকি তাদের সত্যি ভীষণ প্রবলেম হয়ে যায়। আর তারপরে বুঝতেই তো পারছো যেহেতু সীমাদির ছেলে এখনও নিজে সেভাবে মানে লাইফে ফিনান্সিয়াল দিক থেকে সেটেল নয়, তো সেই জায়গায় ও এখনও পড়াশুনো করছে, তো সেখানে ওর বাবাকে এখন দরকার আরও বেশ অনেকগুলো বছর। তারপরে সীমাদির মেয়ে মাম্পি আর কি, ও হয়তো জব করে, জব করলেও ওর বাবা হিসাবে তার তো অনেক দায়িত্ব থাকে, তাই না? তো সেই কাজগুলো কিন্তু এখনও অনেক বাকি আছে। তাই জন্য শুভদাকে সুস্থ হতে হবে, প্রপার সুস্থ হতে হবে, আর সুস্থ হয়ে নিজের দায়িত্ব, কর্তব্য আর ভালোবাসার মানুষগুলো সীমাদি, তার ছেলে মেয়ে, এদের ভালো থাকার জন্য তাকে সুস্থ হতে হবে, তাকে স্টেবল হতে হবে, এটুকুই আমি বুঝি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলছি তোমরা সবাই প্লিজ একটু বেশি করে প্রে করো ঈশ্বরের কাছে, আর সীমাদির পাশে থেকো। সীমাদিকে সবাই বেশি করে করে মোটিভেট করার মতো কমেন্ট করো, যেহেতু সবার পক্ষে তো পসিবল নয় ফোন করাটা। আমি চাইলে ফোন হয়তো করতে পারতাম, কিন্তু এখন সীমাদি খুবই বিজি আছে, আমরা তো সবাই বুঝতে পারি এরকম কন্ডিশনে, আর সেই থেকে সীমাদি ওখানেই আছে। তো তোমরা আমাকে অনেকেই, আমি কালকে যখন বলছিলাম যে যাদবপুরে আছে, তো বলছিল কেপিসিতে আছে। আগেরবারও নাকি যখন শুভদার এরকম কন্ডিশন হয়েছিল উনি ওখান থেকেই ভালো হয়ে এসেছেন। তো সেটাই বলছি যে নিশ্চয়ই এবারও উনি একদম স্টেবল হয়ে ফিরবে, কিন্তু তার জন্য ঈশ্বরের কাছে সবাই প্রার্থনা করো যাতে ওনার ওই কার্বন ডাই অক্সাইডটা আরও নিচে নেমে যায়, যেটা দরকার ডাক্তারি পরিভাষায়, যেটা হলে পরে ওনাকে স্টেবল করাটা অনেকটা বেশি মানে পসিবল হবে। তো সেই রকম জায়গায় আসতে গেলে 40-তে না আসলে খুব ভালো হয়, সেখানে এখনও 70-তে আছে। তো 70 থেকে 40 মানে অনেকটাই। কালকে রাতের থেকে এই পর্যন্ত মাত্র 7 কমেছে, 77 ছিল যখন আর কি তাকে নিয়ে যাওয়া হয় নার্সিংহোমে, তখন যেটা ধরা পড়ে 77 ছিল। তো সেখান থেকে মাত্র এখন 70-তে আছে, এখন আইসিইউতে আছে। তো বুঝতেই পারছো আইসিইউতে আছে মানে ক্রিটিক্যাল কন্ডিশনে আছে বলে। তো আমরা সবাই চাই, সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যাতে খুব তাড়াতাড়ি তাকে জেনারেলে দিয়ে দেওয়া হয়, সে স্টেবল হয়ে ওঠে। কারণ সত্যিই তাই খুব খারাপ লাগছে। আর যেটা শুনতে পেলাম শুভদা নাকি প্রচণ্ড কান্না করছিল, কালকে দীপ্তিদির লাইভ থেকেই শুনতে পেলাম খুব কান্না করছিল, কথা তো বলতে পারছিল না, মানে কথা বলার মতো ফিজিক্যাল মুভমেন্ট করার মতো শক্তিটুকু শুভদার শরীরে নেই, তার কোনো ফিজিক্যাল রেসপন্স নেই। মানে সে যে হাত পা নাড়িয়ে চোখটা হয়তো খুলেছে, চোখ খোলার পর শুধু নাকি চোখ থেকে জল পড়ছিল, কিন্তু মুখে যে কথা বলবে, হাত পা নাড়াবে বা কিছু একটা বলবে, সেরকম ফিজিক্যাল স্টেবিলিটি শুভদার নেই। কারণ এরকম একটা, তাছাড়া অনেক দিন ধরে তো এই লাং নিয়েই শুভদা ভুগছে, তো সেটা খুবই খারাপ একটা জিনিস আমি বুঝি। আর শ্বাসকষ্ট এমন একটা কষ্ট না, যাদের শ্বাসকষ্ট হয় বা যারা এটাকে ফেস করেছে তারা জানো, কারণ আমি খুব ভালো করে জানি যে শ্বাসকষ্ট হলে ওই মুহূর্তে অক্সিজেন দিতে না পারলে মনে হয় প্রাণটা তখনই বেরিয়ে যাবে, মানে কোথায় কি আছে সেটা বোঝার মতো উপায় নেই, শুধু ছটফট আর মানে মানে বাঁচার চেষ্টা, মরিয়া চেষ্টা। কারণ আমি নিজে এটাকে ফেস করে এসেছি তো দুটো বছর, তো আমি জানি আমার যখন ফার্স্ট টাইম ধরা পড়ে তখন আমাকে 12 বার অ্যাডমিট হতে হয় হসপিটালে শুধুমাত্র অক্সিজেন নেওয়ার জন্য। শুধু অক্সিজেন বলবো না, যেহেতু আমি সেন্সলেসও হয়ে যেতাম, তো সেই জন্য মানে খুব কষ্ট পেয়েছি। তা সেখান থেকে এখন ভালো আছি, যেহেতু আমার তো আর ওরকম কন্ডিশন নয়, আমারও লাং ইনফেকশান লাঙে, তো বেশ ভালো রকমেরই ইনফেকশান, তো এখন অনেক ভালো আছে, যেহেতু আমার কোভিডের থেকে হয়েছিল এই ইনফেকশানটা, তো এখন মোটামুটি ঠিকই আছে, তো আর 80%-এর ওপরে কিওর আছে।
তো সেই জন্য আমি এখন আর এই শ্বাসকষ্টের কষ্টটা ফিল করতে পারি না। অনেকগুলো দিন, মানে 2024 পর্যন্ত বোধহয় আমি বুঝতে পেরেছি, 2025 পড়ার পর থেকে খুব একটা কষ্ট আমার হয়নি। সেটা ঠান্ডার সময় একটু বেশি কষ্ট হয়, যখন ঠান্ডাটা লেগে যায়, কফটা জমে যায়, তখন একটু বেশি কষ্ট হয়। তাছাড়া এই গরমেও দেখলাম আমার সব সমস্যা হয়নি, তার মানে ঠিকই আছি আমি। যাই হোক, সেই জন্য আমি বুঝতে পারি যে শ্বাসকষ্ট বা লাং ইনফেকশান হলে পেইন হয়, তার সঙ্গে প্রচণ্ড পেইন হয় রাইট সাইডে প্রচণ্ড, আর রাইট সাইডে পেইনের সঙ্গে সঙ্গে লাং ইনফেকশান হলে না ঠিক সেম জায়গাটি পিঠের ওই জায়গাটা দিয়ে প্রচণ্ড পেইন হয়, অসহ্য যন্ত্রণা, মানে এমন যন্ত্রণা ওই টাইমে পেন কিলারের ইঞ্জেকশন পর্যন্ত পুশ করতে হয়েছে, নাহলে ওই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া কোনোভাবে পসিবল নয়। তারপর তো ব্যাঙ্গালোরে মানিপালে দেখানোর পর থেকে আর আমার ওই ইঞ্জেকশনের প্রয়োজন হয়নি, আমি আস্তে আস্তে স্টেবল হই। তো শুভদাকেও মানিপালে দেখানো হয়, শুভদাকে ওল্ড মানিপালে আর কি দেখাতো, যেটা শুনেছি। তো এখন যা শুভদার কন্ডিশন, হয়তো নিয়ে যাবে একটু স্টেবল হলে, তারপরে হয়তো আবার ওখানে চেক আপে নিয়ে যাবে, বাট এখন যা কন্ডিশন, এই কন্ডিশনে তো তাকে এক জায়গা থেকে আরেক জায়গায় মানে নিয়ে যাওয়াটা, জার্নি তার পক্ষে নেওয়াটা পসিবল নয়। তো সেই জন্য শুভদাকে স্টেবল হতে হবে। আর এখানে যদি ঠিকঠাক প্রপার ট্রিটমেন্ট হয়, যেহেতু তোমরা বলছো আগের বারও নাকি এখান থেকেই ঠিকঠাক হয়ে এসেছে, তো সেরকম হলে পরে তাহলে পরে হয়তো এখান থেকে সুস্থ হয়ে সে ফিরে আসতে পারে। তো সেই জন্য সবার কাছে আমার অনুরোধ থাকলো, সবাই প্লিজ একটুখানি প্রে করো ভগবানের কাছে, শুভদা যেন ভালো হয়ে ফিরে আসে, স্টেবল হয়ে ফিরে আসে। কারণ মানুষটা কি সুস্থ স্বাভাবিক দেখলাম যখন গাড়ি করে নিয়ে যাচ্ছে তখনও সে বসে বসে যাচ্ছে, আজকে মানুষটা আইসিইউতে শুয়ে আছে, আজকে অক্সিজেন চলছে, ভীষণ খারাপ লাগছে। আর যারা ফেস করছে, যারা পরিবারের লোক, যারা সামনে থেকে দেখছে, তাদের যে কী কন্ডিশান, তারা যে কিসের মধ্যে আছে, মানে সেটা যার ফ্যামিলিতে হয় তারা তো প্রত্যেকেই বুঝতে পারে যে পরিবারের এরকম কারো যদি এরকম কিছু হয়, এরকম কন্ডিশানে থাকে, তাহলে কি পরিস্থিতি আসে আর কি ফ্যামিলিটার মধ্যে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সীমাদি একা একা সবটা ব্যালেন্স করে, তারপরে ওদের যে পোষ্যটি আছে সেই পোষ্যটিও কালকে সীমাদি দিয়ে এসেছিলো, যেহেতু নিয়ে আসতে হয়েছে, পোষ্যটিকে রাখার জায়গা ছিল না, কালকে বাড়িতে রেখে এসেছে। আমি জানি না পশুটির কী ব্যবস্থা করে এসেছে, যতই ব্যবস্থা নিশ্চয়ই করেছে, করে আসলে পরেও পশুটিও তো রয়েছে একা। তো সেই ওভারঅল সমস্ত দিকটা মিলিয়ে দেখো ম্যানেজ করাটা ভীষণ ডিফিকাল্ট, কারণ কোথায় কৃষ্ণনগর আর কোথায় যাদবপুর, দুটো দুই প্রান্ত, অনেকটা ডিস্টেন্স। তো সেই জায়গায় আমি বলবো যে এখন সবাই একটু ভালো ভালো কমেন্ট করো, যাতে মনের জোরটা পায় সীমাদি, এবং সেই মনের জোরটাতে এসে যাতে সবসময় ভাবে। এমনিতেই সীমাদি প্রচণ্ড স্ট্রং, আর তার মনের জোর প্রচুর প্রচুর। তো তারপরেও আমরা যেহেতু আছি, ভালোবাসি আর কি সীমাদিকে, আর তারপরে একটা মানুষ, তার থেকে বড় তো কিছু হয় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে সবাই একটু মোটিভেট করার চেষ্টা করো যাতে সে আরও স্ট্রং হয়ে ওঠে। কারণ সীমাদিরও শরীরটা ভালো ছিল না বলছিল, তারও জ্বর জ্বর হয়েছে, সেও যদি অসুস্থ হয়ে পড়ে বিষয়টা খুবই খারাপ দিকে যাবে। সেই জন্য মানসিক জোরটা এই মুহূর্তে অনেক বেশি প্রয়োজন, অনেক বেশি প্রয়োজন মানসিক জোরটা। কালকে রাতটা ভীষণ একটা ক্রিটিক্যাল রাত, একটা ডেঞ্জার রাত ছিল, সেই রাতটা পার হয়ে এসেছে। আশা করি ঈশ্বর এবার যা করবে ভালো করবে। শুভদা ডেফিনেটলি স্টেবল হয়ে উঠবে, ভালো হয়ে উঠবে, কারণ কালকে রাতটা পেরিয়ে গেছে যখন, তখন আমার মনে হয় অন্ধকারটা কেটে গেছে। এবার যা হবে সব ভালো হবে, সব সীমাদির পরে, শুভদার পরে, তার ছেলেমেয়েদের পরে হবে। এবং আমাদের এত প্রার্থনা, আমাদের ঈশ্বরকে ডাকা কোনোটাই বিফলে যাবে না। শুভদা নিশ্চয়ই স্টেবল হয়ে উঠবে, সুস্থ হয়ে উঠবে, আগের মতো হাঁটাচলা করতে পারবে, নিজের বিজনেসটাও ঠিকঠাকভাবে সামলাতে পারবে কিছুটা টাইম চলে যাওয়ার পর। সেভাবেই শুভদাকে দেখতে চাই, যে মানুষটাকে যেভাবে দেখে অভ্যস্ত, হঠাৎ করে সেই মানুষটা এইভাবে অসুস্থ হয়ে পড়লে খারাপ লাগে। এটুকুই বলতে এসেছিলাম বন্ধুরা। ভিডিওটা প্রচণ্ড আর্জেন্ট, তো তোমরা প্লিজ একটু সবাই সীমাদির পাশে থেকো আর সবাই ঈশ্বরের কাছে প্রে করো যে আজকে বিকেলের মধ্যে আমরা যেন খুব ভালো একটা নিউজ পাই যে শুভদা রেসপন্স করছে, শুভদার বডি রেসপন্স করছে, তার লাং আগের থেকে অনেকটা স্টেবল হয়েছে, অক্সিজেনের পরিমাণটা তার আরও বেড়েছে, কার্বন ডাই অক্সাইডটা কমে গেছে, তো সমস্ত ওভারঅল বিষয়টা মিলিয়ে অনেকটা ব্যালেন্সের মধ্যে চলে এসেছে এবং হয়তো 2-4 দিনের মধ্যে পুরোটা একদম কন্ট্রোলে চলে আসবে। এরকম কোনো নিউজ যেন আমরা পাই, প্লিজ সবাই একটু সেটাই প্রার্থনা করো ঈশ্বরের কাছে, আর সবাই সীমাদির পাশে থেকে। এটুকুই বলার ছিল বন্ধুরা, আর কিচ্ছু বলার নেই। তোমরাও সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের পরিবারের সবার খেয়াল রেখো। তোমাদেরও কোনো সমস্যা হলে সাথে সাথে একটু ডাক্তার দেখিও, কারণ এই বছরটা রিয়েলি বলছি ভীষণ খারাপ বছর। যেদিকেই তাকাচ্ছি, যেদিকেই যাকে ফোন করছি, সে আত্মীয় পরিজন হোক, বন্ধু বান্ধব হোক বা চেনা পরিচিতি আশেপাশে, সবারই পরিবারের মধ্যে কিছু না কিছু সমস্যা আছে। আর এই হেলথ ইস্যু না সবারই কিছু না কিছু আছে, মানে কেউ যে হেলথের দিক থেকে ভালো আছে এটা আমি বলবো না, হেলথ বলো, ফিনান্সিয়াল বলো, কিছু না কিছু প্রবলেমের মধ্যেই আছে। এই বছরটা সত্যি একটা মানে প্রত্যেকটা মানুষের জন্য এমন একটা চিন্তার বছর, তো সেই জন্য এটাকে তো আমাদের ওভারকাম করতেই হবে। তার জন্য মনের জোর আর শরীরকে সুস্থ রাখাটা ভীষণভাবে ইম্পর্টেন্ট, তা না হলে আমরা এই স্ট্রাগল পিরিয়ডগুলোকে পার করতে পারবো না, ওভারকাম করতে পারবো না। এটুকুই বলার ছিল। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।